লুচ্চা বয়ফ্রেন্ড দেখি সাথে,
হ্যাঁ, আমি লুচ্চা।
লুচ্চা হাজবেন্ড সাথে।
হ্যাঁ, এইসব। হ্যালো
হ্যাঁ,
হ্যালো আপু,
কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কার সাথে এঙ্গেজ করছে, ভালো তো থাকাই লাগবে।
হ্যালো।
কথা শোনা যায় ওখানে?
লুচ্চা বয়ফ্রেন্ড দেখি সাথে,
হ্যাঁ, আমি লুচ্চা।
লুচ্চা হাজবেন্ড সাথে।
সেটাই।
হ্যালো ডিয়ার, হাই। সাথে ভাইয়াও আছে না? কোনো ভাইয়া নাই।
তাহলে আমি কে?
তুমি তো ক্যামেরাম্যান সাথে।
আচ্ছা, আমি ক্যামেরাম্যান।
তোমাদেরকে অনেক সুন্দর লাগে একসাথে, thank you. কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর কি মানে
বিয়ে করছো ভালো থাকারই কথা। বিয়ে করি না, এঙ্গেজমেন্ট করছি। এই ছেলেটার সাথে আমি প্রেম করা অবস্থায় ভালোই ছিলাম।
হুম, হ্যাঁ, আমার সাথে থাকলে অবভিয়াসলি ভালোই থাকবে। হ্যাঁ,
যা করলা জীবনে উপরে গেলে জীবনই বোন। কি করছি কি করছি?
মানে সেটাই,
বিয়ে কবে করবা তোমরা? হুট করে সারপ্রাইজ দিব, এখন বলবো না।
এঙ্গেজমেন্টের মতো।
এঙ্গেজমেন্টের মতো সবাইকে হুট করে ধাক্কা দিয়ে দিব। দুজনে মাশাআল্লাহ, thank you.
এখন থেকে বলবে আমি মেঙ্গেল, হে হে।
কংগ্রাচুলেশনস ছোট। আরে আমরা আজকে বসুন্ধরাতে গেছিলাম, সেখানেও আমাদেরকে কংগ্রাচুলেশনস জানাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল দুজন। আচ্ছা গাইস, তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম যে আমাদের এঙ্গেজমেন্ট নিয়ে অনেক গুজব, দেন অনেক কিছু আমরা দেখতেছি, সো ওইগুলাই তোমাদের সাথে বলতে আসলাম।
আপুকে অনেক সুন্দর লাগতেছে। এঙ্গেজমেন্ট করছে তো তাই দিন দিন আরো সুন্দর হইতেছে।
বিয়ে শাদী শেষ? না, এখনো বিয়ে শাদী হয়নি। ভাইয়ার এজ কত? ও আমার 3 বছরের বড়। সার্টিফিকেটে এক বছরের বড়, কিন্তু ইসে লাইক রিয়েল এজে 3 বছরের বড়। কেমন আছেন ভাইজান? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা গাইস, অনেকেই বলতেছো যে আমাদের এঙ্গেজমেন্ট নাকি ইসে হইছে, কোন সেন্টারে হইছে, কোন সেন্টারে হয় নাই।
আচ্ছা,
আমাদের এঙ্গেজমেন্ট শেরাটনে হয়েছে, হোটেলে হয়েছে। এন্ড আমার যেই বিয়ের লেহেঙ্গা, বিয়ের না এঙ্গেজমেন্টের লেহেঙ্গা, ওইটা ওর ফ্যামিলি থেকেই দেওয়া। আমার এঙ্গেজমেন্ট রিংও ওর ফ্যামিলি থেকেই দেওয়া। এটা নিয়ে অনেক গুজব দেখতেছি। আর আমার কোনো আউটফিটও স্পন্সার্ড না। অনেকেই বলতেছে আমাদের পেজের থেকে নিছে, আমাদের পেজের থেকে নিছে। আমি কোনো স্পন্সার্ড কিছুই করি নাই। এন্ড আরেকটা কথা, আমি যা পরছিলাম সবই গোল্ড ছিল এন্ড সবই আমার আম্মুর গোল্ড ছিল। এন্ড মানে আমাদের এঙ্গেজমেন্ট নিয়ে যে যেভাবে পারতেছে ওভাবেই মিথ্যা কথা বলতেছে, কিন্তু এরকম কিছুই না।
আমাদের এঙ্গেজমেন্ট হয়েছে শেরাটনে। অনেকে বলতেছে কি এক নাম্বারে না কই দুই নাম্বারে।
হ্যাঁ, দুই নম্বরে সেন্টারে হয়েছে, দুই নম্বরে কোনো সেন্টারে হয়নি, শেরাটনে হয়েছে।
হ্যাঁ,
আপু তোমাকে আর ভাইয়াকে অনেক বেশি কিউট লাগে। Thank you.
আমার সাথে থাকলে এমনিতে কিউট লাগে।
চুল উঁচা করে মন পইরা রইছে কে? আমরা বিয়ের দাওয়াত চাই ইনশাল্লাহ। এইবার তো এঙ্গেজমেন্ট আমরা কোনো ফ্রেন্ড সার্কেল একদমই ইনভাইট করি নাই, সব হলো আমাদের রিলেটিভসরাই আসছে, কিন্তু বিয়েতে একদম বড় করে অনুষ্ঠান করব।
ভাইয়াকে একটু ভালো করে দেখান, আমার অনেক বিশ্রী লাগতেছে।
আমার পাশে তো এই জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এত ফাস্ট করলা কেন? আচ্ছা, এটাও তোমাদের সাথে ক্লিয়ার করি। ও আচ্ছা, অনেকে আবার বলতেছো যে ওর ফ্যামিলি রাজি ছিল না, এমনি আমার ফ্যামিলি থেকে এঙ্গেজমেন্ট করাই দিছে, এমনও না। এটা পুরো একটা মিথ্যা কথা। আমাদের দুইজনের ফ্যামিলি ছিল, ইভেন আমাদের যে রিং পরাইছে ওর আম্মু আমাকে পরাইছে, আমার আম্মু ওকে পরাইছে। মর্ম ভাইয়া খুব ভালো, ভদ্র অ্যান্ড বিহেভিয়ারও ভালো, এই জন্যই তো এঙ্গেজমেন্ট করে ফেলছে ভালো ছেলে পেয়ে তাড়াতাড়ি করে। Hi hello.
আর হ্যাঁ, তোমরা যেভাবে ভাবতেছো যে ও আমাকে এত ইজিলি পেয়ে গেছে, এমন কিছুই না। কি যে ঝামেলা হয়েছে এটা আমাদেরটা আমরা জানি।
সব জায়গায় ঝামেলা হয়েছে।
লিটারালি সবকিছুতে ঝামেলা হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কেউই কাউকে ছাড়ি নাই, আমরা রিলেশন কন্টিনিউ করছি and finally we are engaged. Reply তো দিবেন, এই যে দিলাম। বিয়েতে রেড পরো, হ্যাঁ ইনশাল্লাহ বিয়েতে রেড পরবো। এঙ্গেজমেন্টে কেউ রেড পরে না, এই জন্য পরি নাই। আর আমার আউটফিট নিয়ে যারা এরকম মিথ্যা কথা বলতেছো যে স্পন্সার্ড করছে, কোনো স্পন্সার্ড করি নাই, ঠিক আছে? সব আমার ইনলস ফ্যামিলি থেকে দিছে অ্যান্ড গোল্ড আমার আম্মুর, অ্যান্ড ইচ অ্যান্ড এভরিথিং আমি গোল্ডই পরছি। যদিও আমার গোল্ড পরতে মন চায় নাই, কিন্তু তাও আমার ফ্যামিলি থেকে বলছে যে না, বিয়ে করলে গোল্ড পরে, মানে এঙ্গেজমেন্ট করলে, সো ওভাবেই করছি। আর এই যে গাইস,
এঙ্গেজ
আর আমার রিংও ডায়মন্ডেরই, ওইটা ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে নেওয়া, ওরটাও ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে নেওয়া। তোমরা কিসে পড়ালেখা করছো? আমরা ইন্টার সেকেন্ড ইয়ার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আমি আপনার বিয়ের দাওয়াত পাইনি, বিয়েই তো হয় নাই।
এঙ্গেজমেন্ট হয়েছে,
হ্যাঁ, ম্যানেজ দিছো কিভাবে সব? আসলে লাইক অনেক ঝামেলা হইছে।
ওটা নিয়ে বলতে গেলে আরো 1 ঘন্টা লাগে যাবে।
হ্যাঁ সেটাই, অনেক ঝামেলা হইছে। আর বিশেষ করে ও তো পুরা পাগল হয়ে গেছিল, পুরাই পাগল হয়ে গেছিল। আপনার জামাইরে চোরের মতো দেখা যায়, ও আমার মন চুরি করছে, ও লিটারালি আমার মন চুরি করছে।
হ্যালো,
নাহলে এত সুন্দর মেয়ে কিভাবে এই ব্যাটার লগে এঙ্গেজমেন্ট করে?
কে আইসে?
এখন কোথায় আছে? এখন এখন আমরা আছি কোন একটা জায়গায়। তোমার বিয়ে কবে এটা বলা যাবে না? কিছুদিন পর প্রিটেস্ট ফেল করবা দেখিও, যাও পড়তে বসো। অফকোর্স পড়তে বসবো, আজকেই আমরা ঘোরার লাস্ট ডেট, তারপর আমরা বাসায় গিয়ে পড়তে বসবো।
আজকে থেকে একদম দুইজনে কনফার্ম, ভালো করে এক নম্বর
হ্যাঁ, এই এক সপ্তাহ লিটারেলি আমি বইটা টাচও করে দেখি নাই। এখন সামনে আমার আবার এক্সাম, সো এক্সামের জন্য প্রিপারেশন নেওয়া লাগবে।
আজকে।
আজকে থেকে ধুমায় পড়া শুরু, হয়তো পরেই না।
আসছে।
কাপড় ব্লগার
আমরা কোনো কাপল ভ্লগই করি নাই, ঠিক আছে?
সেটাই,
আমি যেখানে যাই আমি নিজেই তো ভ্লগ করি না। ও হ্যাঁ, কমার্স কলেজের ওই খ্যাত পেজটার মধ্যে দেখি আমাদের পোস্ট নিয়ে একদম ভাইরাল করে দিতেছে, এই সেই কথাবার্তা। ভাই তোমাদের কি চলে না? তোমাদের গ্রুপ চলে না আমাদেরকে সারা? লেম পাবলিক, লজ্জা শরম থাকলে এইসব পোস্ট আর কইরো না, ঠিক আছে? তোমাদের নিয়ে আমরা কয়টা কথা বলছি আর কয়টা পোস্ট করছি, এইরকম লেমের মতো পোস্ট করতে থাকো।
গ্রুপ চলা লাগবে না, গ্রুপ তো চলে না।
লিটারালি আমি যদি কাউরে নিয়ে এমন পোস্ট করতাম আর সে যদি আমাকে 2 পয়সা দিয়েও পাত্তা না দিত, ওই লজ্জায় আমি বাঁচতাম না। লিটারালি এদের পাত্তা দিই না, তাও এগুলা পিছে লেগা থাকে। এত জেলাসি, এত জেলাসি এদের। এই যে এটা সেই বোকা আমাকে বিয়ে করবে। আমি ভাবছি বিয়ে হয়ে গেছে, না ওটা আমার এঙ্গেজমেন্ট ছিল। কিসে পড়ো? Inter second. আপু দাঁতগুলো ঠিক কইরো, করবো?
না,
ও আমাকে প্রপোজ করছেই আমার দাঁত দেখে। আগে বিয়ে পর্যন্ত টিক্কা নেই, আল্লাহ লিটারেলি এখন বলতেছে টিক্কা নেই।
আর কি টিকবে ভাই,
আমাদের রিলেশনের 1 বছর হয়ে গেছে, সামনে এই যে 3 তারিখে 1 বছর। এখনো যদি বলো, হ্যাঁ এখন এঙ্গেজমেন্ট শুদ্ধ হয়ে গেছে, এখনো যদি বলো লিটারেলি আমার ফ্যামিলি আর ওর ফ্যামিলি আমাদেরকে কবর দিয়ে দিবে, ঠিক আছে?
এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
এখন এত ফালাফালি, আমার জামাই নিয়ে আমি ফালাফালি করবো না তো কে করবে ভাই? ইন্ডিয়া থেকে দেখছি তোমাদের লাইভ, দেখলাম। আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
পিসা খাও।
আরে আপু নিয়ে বিয়ে করলা, কেমন আছো? হ্যাঁ
নিউ বিয়ে, বিয়ে না এঙ্গেজমেন্ট।
ও আগে দেখতাম বউ ব্যবসায়ী, এখন দেখি জামাই ব্যবসায়ী। আমার জামাই পারলে আমাকে টিকটকও রিমুভ, মানে টিকটক আইডিও আমার রিমুভ করে দেয়, এমন জামাই পাইছি আমি।
সেটাই
মানে এই জামাইকে নিয়ে ব্যবসা তো দূরের কথা, আমি মনে হয় চাকরিও করতে পারবো না, এমন একটা অবস্থা হয়েছে। আর ব্লগ তো আমি নিজেই বানাই না, যারা বলতেছে আমরা কাপল ব্লগ বানাবো, লিটারেলি আমি নিজেই খুব কম ব্লগ করি।
সেটাই,
আমার যে এঙ্গেজমেন্টের ব্লগ বানায় রাখছে আমি এখনো আপলোড দিই নাই, ঠিক আছে? আর ওর কোনো আইডি নাই, ও কোনো সোশ্যাল মিডিয়াতে নাই। যা আমি হইলো আমার ভিডিও সাইডে দিয়ে ওরে দেখাই, এই হইলো আমাদের ভিডিও।
ইনশাল্লাহ আমাদের কখনো তোমরা ওইরকম কাপল ব্লগ পাবা না। আর আমার জামাই আমার নাচানাচি অফ করে দিছে, সবই অফ করে দিছে।
তুই খুশি না?
না নাচি লিটারালি আমার সবই অফ করে দিছে।
না,
আর তোমরা বলো যে ব্যবসায়ী লল।
আমি যে লেভেলে পৌঁছেছি।
আর আমার যথেষ্ট যথেষ্ট আমার ফলোয়ার, ফ্যান ফলোয়ার, যথেষ্ট ইনকাম আছে। আমার এইসব কাপল ব্লগ করে ভাইরাল হওয়ার কোনো দরকার নাই, আমি যথেষ্ট ভাইরাল অলরেডি। আমার এগুলো করে ইনকাম করার কোনোই দরকার নাই। আর এগুলা থেকে যে ইনকাম, ওই ইনকামে আমার কিছুই হবে না, লিটারালি কিছুই হবে না। তোমাদের জুটিটা অনেক কিউট, thank you.
Feelings কেমন পূর্ণতা পেয়ে?
তোমার কেমন?
অনেক জোর, কখন এক্সপেক্ট করি নাই যেমন হবে।
আরে ওর সাথে আমি টাইম পাস করতে গিয়ে ও আমাকে ফাঁসাই ফেলছে।
আচ্ছা,
আমিও ইন্ডিয়া থেকে দেখছি। তোমার শ্বশুর কি করে? আমার পাপ্পা, মানে আমারও শ্বশুর নাই, ওরও শ্বশুর নাই, আমাদের দুইজনের শ্বশুরই হার্ট অ্যাটাকে। এঙ্গেজমেন্ট হওয়ার পরও স্টিল সিঙ্গেল। চকলেট আপা সিঙ্গেল,
সিঙ্গেল না, বল ডায়লগটা বল।
আমি সিঙ্গেল, আমি মিঙ্গেল।
এটা না।
তোমাদের দুইজনকে বানাইছে। Thank you perfect জুটি, thank you. একবার আমার কমেন্ট দেখলো না, আহারে দেখলাম। আচ্ছা গাইজ, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আমরা চলে গেলাম। এটাই ক্লিয়ার করতে আসলাম যে আমার কোনো আউটফিট কোনো স্পন্সার্ড না, এন্ড আমার অনুষ্ঠান কোনো সেন্টারে হয়নি, আমার অনুষ্ঠান হয়েছে শেরাটন ঢাকাতে। এটাই, সবাইকে tata, bye bye, love you all, tata.